আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের একটি অভিনব প্রশ্ন। তো এই প্রশ্ন পড়ার আগে আমরা আসলে কল্পনা কাব্যগ্রন্থের কিছু বিষয়মূলক জেনে নেই। যেমন এই কাব্যগ্রন্থের যে অন্তর্ভুক্ত কবিতাগুলো, এগুলোতে কোনো কবিতায় প্রকাশ পেয়েছে দেশপ্রেম, কোনো কবিতায় মানবপ্রেম, কোনো কবিতায় অতীত ঐতিহ্য এবং কোনো কবিতায় ব্যঙ্গবিদ্রূপে ভরপুর। আজকে আমরা এই কাব্যগ্রন্থ থেকে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের ধ্রুপদী সৌন্দর্যের চেতনা। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের একটি অভিনব প্রশ্ন। তো এই প্রশ্ন পড়ার আগে আমরা আসলে কল্পনা কাব্যগ্রন্থের কিছু বিষয়মূলক জেনে নেই। যেমন এই কাব্যগ্রন্থের যে অন্তর্ভুক্ত কবিতাগুলো, এগুলোতে কোনো কবিতায় প্রকাশ পেয়েছে দেশপ্রেম, কোনো কবিতায় মানবপ্রেম, কোনো কবিতায় অতীত ঐতিহ্য এবং কোনো কবিতায় ব্যঙ্গবিদ্রূপে ভরপুর। আজকে আমরা এই কাব্যগ্রন্থ থেকে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের ধ্রুপদী সৌন্দর্যের চেতনা। তো চলুন শুরু করা যাক। তো উত্তর শুরু করা যাক। বাংলা কাব্যজগতে রবীন্দ্রনাথ ঠাকুর এক বিস্ময়কর প্রতিভার স্বাক্ষর। তার রচিত কাব্যগ্রন্থসমূহে সৌন্দর্য সাধনার উৎকৃষ্ট প্রমাণ মেলে। তার কাব্যে সর্বদা বৈচিত্র্যাবিভা লক্ষণীয়। রবীন্দ্রনাথের কল্পনা কাব্যগ্রন্থটিও একটি অভিনব দর্শনবোধে ভাস্বর হয়ে ওঠে। এ সময় কবি জগৎ জীবনের চিরায়ত সভ্যতার কাছে নিজেকে সঁপে দিয়েছেন। নিত্যতার আলোয় ভাস্বর শিল্প সৌন্দর্য ও অন্যান্য বিষয়াবলী তাকে গভীরভাবে আলোড়িত করে তোলে। সৌন্দর্য সাধন ও উপভোগের রক্তিম আকাঙ্ক্ষা, এই দ্বিবিধ চেতনাবোধ দ্বারা রবীন্দ্রনাথ তার কল্পনা কাব্য বিচরণ করেছেন। তবে কবির এই সৌন্দর্য চেতনা ধীরে ধীরে একটা স্থায়ী ভিত্তি বৈভবের দিকে এগিয়ে যাচ্ছে। জগৎ জীবনের শাশ্বত সৌন্দর্য রাশি তাকে হাত ছানি দিয়ে রাখে। ধ্রুব সত্যের স্থিতিশীল সৌন্দর্য লীলা তার কবিতার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। কবিপ্রাণ বরাবরই প্রকৃতির রূপ মাধুর্য আকণ্ঠ পান করার জন্য উদ্গ্রীব। রবীন্দ্রনাথও এর ব্যতিক্রম নন, তিনি তা নিজেই স্বীকার করেছেন। প্রকৃতির অপার রূপসৌন্দর্যের মধ্যে সমাচ্ছন্ন হয়েই তার যাবতীয় সৃজন সম্ভার সম্ভবপর হয়ে ওঠে। এ প্রসঙ্গে সমালোচক উপেন্দ্রনাথ ভট্টাচার্য বলেন, কল্পনায় কবির প্রকৃতি উপভোগের মধ্যে একটি বৈশিষ্ট্য আছে। এ প্রত্যক্ষ রূপমূর্তিকে ছাড়িয়া কল্পনা দূরবিসর্পিত দৃষ্টি দ্বারা তাহাকে পারিপার্শ্বিকের বন্ধনচ্যুত করিয়া একটা সার্বজনীন সত্তায় প্রতিষ্ঠিত করিয়াছেন ও তাহার বৈশিষ্ট্য ও সৌন্দর্য ধ্যান করিয়াছেন। ধ্রুপদী সৌন্দর্য চেতনামূলক কবিতার মধ্যে এ কাব্যের অন্তর্ভুক্ত বর্ষামঙ্গল, শরৎ, বসন্ত প্রভৃতি কবিতা রয়েছে। এই সৌন্দর্য আস্বাদনের অবসানও একদিন অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ায়, যা কবিকে ভীষণভাবে বেদনা ভারাক্রান্ত করে তোলে। সৌন্দর্যপ্রাণ কবিত্ব সত্ত্বেও এই ভোগসুখের জীবন স্পৃহা ছেড়ে যেতেও নারাজ। কবির কাছে বর্ষা হচ্ছে সংস্কৃত কাব্যের অভিনন্দিত বর্ষা, শরৎ বাংলার ঐশ্বর্য প্রাচুর্যময় জগদ্ধাত্রী মূর্তির প্রতীক, বসন্তের পুষ্প সৌন্দর্যের মধ্যে লোকলোকান্তর চিরন্তন মাধুর্য। বর্ষামঙ্গল কবিতায় কবি লিখেছেন, এসছে বর্ষা এসেছে ভুবন ভরসা, দুলিছে পবনে শনশন বনবীথিকা, গীতময় তরুলতিকা। বর্ষামঙ্গল কবিতায় কবি বর্ষা ঋতুর বহুবর্ণিল রূপমাধুরী ফুটিয়ে তোলেন। বর্ষার আগমনে আকাশ বাতাস, বন বীথিকা, জল স্থল, পশু পাখি, মানব মানবী সহ পুরো পরিবেশ অভাবনীয় উচ্ছ্বাসে মুখর হয়ে পড়ে। এ কোনোরকম বিচ্ছিন্ন সৌন্দর্যের চকিত চাহনি মাত্র নয়, এর মধ্য দিয়ে যুগ যুগান্তরের এক চিরায়ত বর্ষা প্রকৃতি অভিব্যঞ্জিত হয়। এক চিরায়ত বর্ষা ঋতুর রূপমাধুর্য বর্ষামঙ্গল কবিতাটিকে বিশেষভাবে অভিষিক্ত করে তোলে। স্বপ্ন কবিতায় দেখা যায়, ধীরে ধীরে নামি এলো নামি এলো মোর মালবিকা, দেখা দিল দ্বারপ্রান্তে সোপানের পরে, সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে। স্বপ্ন কবিতায় কবি অতীতচারী এক মায়ালোক পৃথিবীর পর্যটক হিসেবে পরিভ্রমণ করেন। তিনি তার প্রিয়াকে খুঁজতে কালিদাসের যুগে শিপ্রা নদী পারে উজ্জয়িনী নগরে বিহার করেছেন। অবশেষে প্রিয়াকে খুঁজে পান। রবীন্দ্রনাথ অতীব রোমাঞ্চ রঙিন বর্ণনা ভঙ্গিমায় এই প্রিয় মিলনের মুহূর্তটি অঙ্কন করেছেন। চৈত্র রজনী কবিতায় দেখা যায়, কত নদী তীরে কত মন্দিরে কত বাতায়ন তলে কত কানাকানি মন জানাজানি সাধাসাধি কত ছলে। চৈত্র রজনী কবিতায় কবি চৈত্র নিশীথ শশীকে উদ্দেশ্য করে নিজস্ব মতামত উপস্থাপন করেন। রাতের শশী যুগ যুগান্তরব্যাপী কবি কল্পনায় প্রার্থনার উপাদান। শশীর ন্যায় কবিও এখানে একেলা, যা চিরায়ত বিষয়কে উপস্থাপন করেন। শরৎ কবিতায় দেখা যায়, আজি কি তোমার মধুর মূরতি হেরিনু শারদ প্রভাতে, হে মাতবঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। এ কাব্যের অন্তর্ভুক্ত কবিতাসমূহের মধ্যে প্রকৃতির সৌন্দর্য বিষয়ক কবিতার মধ্যে শরৎ কবিতা অন্যতম। বর্ষা রবীন্দ্রনাথের প্রিয় ঋতু হলেও শরৎ ঋতুর বর্ণনায় তিনি মুগ্ধপ্রাণ, ভালোবাসায় মুখর। এ কবিতায় কবি গ্রাম বাংলার শরৎ প্রকৃতির এক মনোরম চিত্রগাথা উপহার দিয়েছেন। বসন্ত কবিতায় দেখা দেয়, সযত্ন সেচনি সিক্ত নবোন্মুক্ত এই গোলাপের রক্তপত্র পুটে, কম্পিত কুণ্ঠিত কত অগণ্য চুম্বন ইতিহাস রহিয়াছে ফুটে।
বসন্ত কবিতায় কবি চিরায়ত বসন্ত প্রকৃতির স্রোতে আত্মগত উপলব্ধির অন্বয় উপস্থিতির কথা তুলে ধরেছেন। বসন্তের আগমনে প্রকৃতি বিশ্ব চঞ্চল মুখর যৌবন বেদনায় মুখর হয়ে ওঠে। কত যুগ যুগান্তর আশা আনন্দ মিলিয়ে এই যৌবন মাধুর্য নবতর মাত্রা মহিমায় ভাস্বর হয়ে ওঠে। বৈশাখ কবিতায় দেখা দেয়, জ্বলিতেছে সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নিশিখা লেহি লেহি বিরাট অম্বর। আবার দেখা দেয়, তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলা সম উড়ুক ভরে দিক নিকুঞ্জের স্থলিত ফুলের গগনে গন্ধ শোনে। বৈশাখ কবিতায় রুদ্র নির্মম বৈশাখের আড়ালে প্রজ্বলিত সৃষ্টি প্রাচুর্যের নব উন্মাদনাকে আহ্বান জানিয়েছেন। ঋতু বৈচিত্র্যের অপার সৌন্দর্যমায়ায় তিনি তন্ময় হয়ে যান। প্রত্যক্ষ মুগ্ধ এই ভাবনময়তার অপূর্ব সৃষ্টি বৈশাখ কবিতা। কবি এই কবিতার মধ্য দিয়েও এক চিরায়ত সত্য সুন্দরের সন্ধানে ব্যাপৃত হয়েছেন। পরিশেষে এটি প্রতীয়মান হয় যে কল্পনা কাব্যে রবীন্দ্রনাথের ধ্রুপদী সৌন্দর্য।